উৎশাসনের জন্য দিয়েছে আয়না দয়ের জন্য দিয়েছে এর বিপক্ষে সংস্কারের যে প্রস্তাব ওই যে বললাম গলভুট বলিউডে জাল যখন হাত বিজয়ী হবে তখন প্রতিটা করতে হবে বয়তা করতে হবে সংস্কারের সবগুলা প্রস্তাব বাস্তবায়ন করতে সহযোগিতা করবে এই কি শর্ত যারা মানবে আমরা তাদেরকে খুলা মানে বলতে চাই আল্লাহ তালার ইচ্ছা তার সাহায্যে জনগণের ভালোবাসায় জনগণের ভোটে জামাত ইসলামে নির্বাচিত হলে সবাইকে নিয়েই আগামী পাঁচ বছর দেশ চালাতে চাই আমরা বিভক্তির বাংলাদেশ চাই না আমরা ঐক্যের বাংলাদেশ চাই এবার আসেন বগুড়ার জন্য কিছু কথা বলি আমাদের প্রতিহিংসার রাজনীতি সব জায়গায় সুবল দেয় আপনাদের এইখানে একটা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ছিল যেটার নাম চান্দু স্টেডিয়াম তাই না এখন কি আর এই খেলা হয় কেন হয় না ওই হিংসার কবলে পড়ে গেছে এই জন্য হয় না আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ জামাতে ইসলামের দেশ পরিচালনার সুযোগ পেলে মর্যাদার সাথে চান্দু স্টেডিয়ামকে আবার জীবন দেয়া হবে আবার আন্তর্জাতিক খেলা এখানে হবে ইনশাআল্লাহ এ বগুড়া উত্তরবঙ্গের রাজধানী খেয়াত সাত মাতা সারা উত্তরবঙ্গকে যুক্ত করেছে ইনশাআল্লাহ আল্লাহ তালা যদি আমাদেরকে দায়িত্ব দেন দেশ পরিচালনা আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব আল্লাহ তালা যদি আমাদেরকে দায়িত্ব দেন সুযোগ দেন এই বগুড়া এক সময় শিক্ষায় শিল্পে সারা উত্তরবঙ্গের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল এটা শত বৎসর নয় এই ঐত্যে ছিল শত শত বৎসরে বহু জায়গায় সরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে আজও বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন এইটাও আমরা বাস্তবায়ন করবো হিসাব মোটা দাগের এই বিষয়টা আর পাশাপাশি যেমন দ্বিতীয় সেতু এইটা বগলাবাসের দামি এইটা পাশের গাইবান্দার দাবি আমরা ইনশাল্লাহ এটাকে যৌক্তিক বিবেচনায় নিয়ে তার পদক্ষেপ সেটা আমরা গ্রহণ করব এটা কোনো দয়ার দান নয় জামাতে ইসলামী তার দলীয় তহবিল থেকে এটা করবে না আপনাদের যে টাকা সেই টাকা দিয়েই কিন্তু এটা বাস্তবায়ন করা হবে বলবেন এত টাকা আমরা দিতে পারি হ্যাঁ দিচ্ছেন তো আপনারা আপনাদের টাকাটা রাখতে রাখতেছেন আর জুড়ির তোলা না কারণে বাইরে চলে যাচ্ছে বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে সাড়ে পনেরো হয়েছে আমরা চেষ্টা করবো পেটের ভিতরে টাকা বের করে আনতে এটা জনগণের টাকা জনগণের জন্য উন্নয়ন খাতে এটা এসে যুক্ত হবে ইনশাল দুই নম্বর চুরদের জল কেটে দেওয়া হবে আর রাষ্ট্রের টাকা চুরু করতে দেওয়া হবে তখন আল্লাহ এই রাষ্ট্রের ট্রেজারিতে তহবিল বরকত দিবেন ইনশাআল্লাহ রাষ্ট্রীয় তহবিল থেকে তখন সকল অঞ্চল ইনসাফের ভিত্তিতে তাদের পাওনা পাবে ইনশাআল সম্মানিত বগুড়া ভাষী বগুড়ার মানুষ আমরা জানি শান্তিপ্রিয় দেশপ্রেমিক এবং দিন প্রিয় ধর্ম আপনারা শান্তিতে বসবাস করতে চান শিক্ষিত ভদ্র মানুষ সারা বাংলাদেশে কিছু জিনিস আছে আমি ধারণা করি এটা বগুড়ায় নাই তার এক নম্বর হচ্ছে ছাতা বগলায় ছাতা বাজে নাই তিনি বলেন এই সমস্ত কথাবার্তা আপনারা বগুড়ায় চলে আল্লাহ তাইলে দেশের কোন জায়গা বাদ করবে চাঁদার জালায় অতিষ্ঠ জনগণ এই চাঁদার কারণে কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পায় না এই চাঁদার কারণে মুক্তা ন্যায্য মূল্যে সে সবজি শাক কিনতে পারে না চাঁদাবাজরা মাঝখানে বাঘ বসায় দেয় এর ভার পড়ে গিয়ে জনগণের ঘাড়ে ইনশাআল্লাহ তালা যে আমরা শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা তাদের রেখে দেওয়া দায়িত্ব পালনে আমরা দেশবাসীকে কথা দিচ্ছি আমরা ছাতাবাস মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ বলবেন তার প্রমাণ কি তার প্রমাণ আমরা আমরা এত মুসলিম একটা দল আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত একটা দল এই মুদির দোকানের কাছে রাস্তার পাশে হকারের কাছে কোন কোন জায়গায় ফকিরের কাছে কোন চাঁদা চেয়েছে যারা এত নির্যাতিত হওয়ার পরেও নিজেদের হাত পরিচ্ছন্ন রাখতে পেরেছে তাদের হাতে আগামী পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে উঠবে আমরা কথা দিয়েছিলাম আমাদের কর্মীরা চাঁদাবাজি করবে না দুর্নীতি করবে না বাংলা বাণিজ্য করবে না জনগণ সাক্ষী আমরা আমাদের কথা রেখেছি এখন যে কথাগুলো দিচ্ছে সেইগুলো আল্লাহর পরম সম্মানে باذنাল্লাহ আল্লাহ তালা সহ্য নিয়ে সেইগুলো আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ এই ধরেন একটা কথা একদল তারা সরকারে আসার আগে 10 টাকা দরে চালের কথা বলেছিল আপনারা 10 টাকা দামে কে কে এখন চাল কিনে লোক হাত থেকে শুরু করে চব্বিশ সালে চৌধা আগস্ট পর্যন্ত তার মানে কি এই সমস্ত নগদ যে সমস্ত ধোকা দেওয়া হয়েছে অতীতে ওরকম ধোকার বাংলাদেশের জনগণ দেখতে চায় আমরা যা মানে নিরাপদে রাস্তায় বের হবেন সম্মানে নিরাপদে চলার তাদের জন্য নিরাপদ ব্যবস্থা নিশ্চিত করা সরকারের অঙ্গীকার এবং দায়িত্ব কর্মস্থলে তাদের নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করা সেই কাজে যদি আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লাম নিজেই মহিলাদেরকে সম্পৃক্ত করে সম্মানিত করে থাকেন কর্মক্ষেত্র থেকে বিরত রাখ সুতরাং ঘরে বাইরে যার প্রয়োজন আছে মেলা আছে যোগ্যতা আছে তাদেরকে তাদের জন্য সম্মানজনক জায়গা তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ আর যুবকদের জন্য আমাদের অঙ্গীকার আমরা যুবকদেরকে ভাই তোমার আপনাদেরকে কোনো বেকার বাতা দিতে পারবো না আমরা বেকার ভাতা দিয়ে apa mari